আমার সাথে যে কেন এটা ঘটে আসলে আমি বুঝতে পারি না, মাঝে মাঝে হয় আমার সাথে এটা ঘটে যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে একটু বাইরে বের হলাম ডক্টর দেখানোর জন্য। ডক্টর দেখাতে যাব তার জন্য চিন্তা করতে করতে বের হয়ে গেলাম। বাইরে একটা চায়ের দোকান পড়লো, ওই জায়গা থেকে চা খেয়ে তারপরে হসপিটাল চলে আসলাম। হসপিটাল এসে দেখি ডাক্তার আসতে অনেকটা লেট, কিন্তু বসে থাকে তো বোরিং টাইম কাটতেছে না, তার জন্য আর কি করব, বাইরে ঘুরে ঘুরে শপে দেখতেছি, কিন্তু কেনার কোনো ইচ্ছা নাই। বাট আমার মতো কে কে আছেন এরকম যে টাইম যখন শেষ না হয় তখন শপে শপে ঘুরে ঘুরে তারপরে টাইম নষ্ট করার, কারণ ভালোই লাগে ঘুরতে, কিন্তু টাইমও ঠিকঠাক থাকে আর হচ্ছে আপনার ঘোরাটাও হয়ে যায়। কী আর করার বলেন তো, অনেক জায়গায় ঘুরে টুরে একটু ড্রেস ট্রেস দেখলাম, শীতের কিছু কাপড় চোপড় দেখলাম, মনে হচ্ছে যে আমরাই একা, কোনো মানুষজন নাই। অনেক রাত হয়ে গিয়েছে তো, আর তার জন্য তত একটা বেশি মানুষজন ছিল না, লোকজন ছিল না, তাই একটু ঘুরে টুরে তারপরে আর কি করব, ডাক্তারের কাছে চলে গেলাম ডাক্তার দেখানোর জন্য। কারণ সব জায়গাতেই দেখেন অনেক ভিড় থাকে, হসপিটাল বলেন, শপিং মল বলেন, রাস্তা বলেন, জ্যামজট এত পরিমাণ থাকে যে তার জন্য আগেই বের হইতে হয়। এই জন্য বাসা থেকে আগেই বের হয়ে গিয়েছিলাম। ডক্টর দেখা কমপ্লিট করে এখন যাচ্ছি একটা চা খেতে, স্পেশাল চা, সেটা হচ্ছে বটতলাতে বরিশাল। আর বটতলাতে বরিশাল যারা আবু ভাইয়েরা থাকেন অবশ্যই তারা জানবেন যে বটতলাতে একটি স্পেশাল চা পাওয়া যায়। তার জন্য চলে গেলাম বটতলাতে। এই তো গাড়িতে আসি, রাত প্রায় 9টা বেজে গেছে। তারপরও যাবো ভাবতেছি যে চাটা খাওয়া দরকার, বের যখন হয়েছে তাহলে একটু ঘুরেই যাই বাসায় না গিয়ে। তারপর কি করলাম, বলতে বলতে চলে আসলাম বটতলাতে। আসতে না আসতেই গাড়ি থেকে নামলাম, ওই টাইমেই একটা ঝালমুড়িওয়ালা মামাকে দেখতে পেলাম। মামাকে দেখে ইচ্ছা হলো যে ঝালমুড়িটা খাই। ভাই, সেখানেই তো ঘটলো আর কাহিনী। ওই ঝালমুড়িতে এত পরিমাণ বোম্বাই মরিচের ঝাল দিয়েছিল যে আমার মাথাটা পুরো ঝালে মাথা পুরো গরম হয়ে গিয়েছে। কী আর করার বলুন তো, পানি টানি খায়া মুখ টুক জোড়ায় টোড়ায় চলে আসলাম বটতলাতে। এখানে বটগাছের তলায় বসে বসে গল্প করতেছি। ভাবতেছেন বটগাছের তলায় ভূত আছে? না ভাই, এখানে বটগাছের তলায় ভূত থাকে না, সুন্দর সুন্দর কাপল থাকে, সবাই বসে বসে গল্প সল্প করে। বটতলা দেখলে আগে মনে করতাম যে আসলে বটগাছতলা যাওয়া যাবে না, ওখানে ভূত থাকে, সেই চিন্তাগুলো থাকতো, কিন্তু এখন আর মনে হয় না যে আসলে ভূত টুত থাকে। কি আর করার, মাঝে মাঝে মুখের ঝাঁঝানি চলে আসতেছে। এই টাইমে মনে হচ্ছে যে একটা চা খাওয়া দরকার, তা না হলে মুখের ঝাঁঝানিটা কমবে না, যেই পরিমাণ ঝালের ঝালমুড়ি খেয়েছি আজকে। পরে আর কি করার, একটা চা নিলাম, চা নিয়ে আসলাম। দেখতেছি মামা চাটা বানাইতেছে, দেখে দেখে চলে আসলাম। বার্গারের এখানে আসলাম, এসে দেখলাম যে বার্গার খাওয়া যায় কিনা। চিন্তা করে ভাবলাম যে না, বার্গার খাওয়া উচিত না। চাটা খেয়ে তারপরে একটা চাপ নিলাম, চিকেন চাপ আর পরোটা দিয়ে খেলাম। খেয়ে টেয়ে আর কি করার, অনেকক্ষণ বসে গল্প করলাম। মনে হচ্ছে যে চা একটা খেয়েছি, এখন আবার একটা চা খাওয়া লাগে। ভাই, এই জায়গার চায়ের স্বাদটা এত পরিমাণ টেস্ট বলার বাইরে। আমার মাঝে মাঝে মনে হয় যে ওইটার মতো যদি আমি চা বানাতে পারতাম। পরে কি চাটা খেয়ে বাসায় চলে আসলাম। অবশ্যই ভিডিওটি ভালো লাগে ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করবেন, আর পেজে দেখলে ফলো বাটনটি ক্লিক করে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।